রাজকীয় অভ্যর্থনায় kolkata-য় এলো ভারতীয় football দল। আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলতে বুধবার তিলোত্তমায় চলে এলেন সুনীল ছেত্রীরা। বিমানবন্দর থেকে গোটা দল সোজা চলে এলো বাইপাস লাগোয়া এক পাঁচতারা হোটেলে। সেখানে ফুলের মালা দিয়ে স্বাগত জানানো হয় ইগল স্টিম্যাচ গুরপ্রীত সিং সান্ধুদের। 6 তারিখের ম্যাচটি স্পেশাল, কারণ এই ম্যাচটি ভারতীয় অধিনায়ক সুনীল ছেত্রীর শেষ আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে। আর তাই kolkata নেমে নাওরেম সাহালদের কাছে এই ম্যাচটি বাড়তি মোটিভেশন। তবে হালকা মেজাজে থাকতে একে অপরের সাথে খুনসুটিতে মাতলেন ফুটবলাররা। ঘরের চাবি নিয়ে একে অপরের সাথে মজা করেন সাহাল এবং মেহতাব সিং।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।